হরিনামের সুর এবং ডঙ্কার তালে পালিত হল সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মদিন নদিয়ার নবদ্বীপে। আজ ১৯শে নভেম্বর সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মদিবস। তাকে কেন্দ্র করে এক পদযাত্রার আয়োজন করা হয়েছিল নদিয়া দক্ষিণ সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নদিয়ার নবদ্বীপে। এই পদযাত্রায় অংশ নেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক বিজেপির সভানেত্রী অপর্ণা নন্দী সহ বিজেপির বহু কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। নবদ্বীপের পীরতলা এলাকা থেকে শুরু হয়ে পদযাত্রা শহরের বিভিন্ন পথ অতিক্রম করে শেষ হয় মণিপুর এলাকায়। আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে হরিনামের সুর এবং ডঙ্কার তাল মিলেমিশে একাকার হয়। চৈতন্যভূমির হরিনাম সংকীর্তন এবং পদযাত্রায় অংশগ্রহণকারী মতুয়া সম্প্রদায় সহ হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ঐক্যবদ্ধতা এক অন্য মাত্রা দিল আজকের এই কর্মসূচিকে বলেই মনে করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক কর্মী সকলে। জগন্নাথ সরকার বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে ভারত একত্রিত হয় এবং দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি ভারতকে এগিয়ে নিয়ে গেছেন। তাই তার ১৫০তম জন্মজয়ন্তীতে সন্ত্রাস ও বিভেদের ঊর্ধ্বে উঠে জাতিকে ঐক্যবদ্ধ করার বার্তাই এই পদযাত্রার মূল লক্ষ্য।
সর্দার বল্লভভাই প্যাটেলের যে ১৫০ বছর পালিত হচ্ছে, যাকে আমরা লৌহ মানব বলে জানি, যার নেতৃত্বে ভারতবর্ষ এক হয়ে আজকে বিশাল ভারতবর্ষে পরিণত হয়ে গেছে, যে আমাদের করদ রাজ্যগুলোকে তিনি একত্রীকরণ করেছেন এবং ভারতবর্ষকে অখণ্ড রেখে তিনি যে শাসন করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন আমাদের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে। আর তার ১৫০ বছর পূর্তি উপলক্ষে আগামী দিন যে বিশৃঙ্খলতাবাদ, জঙ্গি কার্যকলাপ সব অতিক্রম করে আমরা সকলে মিলে এক হয়ে এক সংস্কৃতিতে আমরা মিলিত হয়ে যাতে আগামী দিন ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি, অটুট থাকতে পারি, সেই কারণে ইউনিটি মার্চ হচ্ছে।